प्रेम रतन धन पायो, रुत मिलन की लायो।
বলিউড সিনেমার চরিত্র প্রেম নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সালমান খানের নাম। ১৯৮৯ সালে সুরজ বরজাতিয়ার ম্যানে পেয়ার কিয়া সিনেমায় প্রথমবার প্রেম হয়ে বড় পর্দায় হাজির হয়েছিলেন ভাইজান। একই পরিচালকের হাম আপকে হ্যাঁ কন, হাম সাথ সাথ হ্যায়, প্রেম রতন ধান পায়ো সিনেমায় প্রেম চরিত্রে দেখা গেছে সালমানকে। তবে এবার ভাইজানের প্রেম চরিত্রে আসতে চলেছে বদল। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, কয়েকদিন আগেই পরিচালক সুরজ বরজাতিয়া সালমানের সঙ্গে প্রেম কি শাদি শিরোনামের নতুন একটি সিনেমার ঘোষণা করেছিলেন। তবে সালমান নাকি এই ছবিতে কাজ করতে রাজি হননি। এরপর নির্মাতা ছবিটিতে সালমান খানের পরিবর্তে প্রেম চরিত্রে অভিনয়ের জন্য যোগাযোগ করেন অভিনেতা কার্তিক আরিয়ানের সঙ্গে। অভিনেতার এক ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনটি জানিয়েছে, এরই মধ্যে নির্মাতার সঙ্গে কার্তিকের মিটিংও সম্পন্ন হয়েছে। তবে সিনেমাটিতে কার্তিক অভিনয় করছেন কি করছেন না এ প্রসঙ্গে নির্মাতা সুরজকে এখনও পাকাপাকিভাবে কিছু জানাননি। এর আগে ২০২২ সালে ভুলভুলাইয়া ২ সিনেমায় অক্ষয় কুমারের জায়গা দখল করেছিলেন
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
কার্তিক আরিয়ান। তবে এবার সালমানকে সরিয়ে তার প্রেম চরিত্রে কতটা সফল হবেন কার্তিক তা এখন সময়ের অপেক্ষা। এই মুহূর্তে ভুলভুলাইয়া ৩ সিনেমার শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেতা।